আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
টয়োটা এক্স করোলা দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে। আর পনেরোশো সিসি এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে নাভানা কনভার্সন থেকে। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো পাবেন, ফগ ল্যাম্প সহকারে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, নাম্বার প্লেটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং বাম সাইডের হেডলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা আছে। সামনে পিছনে এসএস এর বাম্পার সহকারে পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে জেনুইন গ্লাসটি কিন্তু পাচ্ছেন। চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাডই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায়, দেখেন যে নিকিল ডোর হ্যান্ডেল উডেন সহকারে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু রয়েছে গাড়িটি।
ও নাইস।
চারটা চাকাই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটির সাথে এবং ব্যাক গ্লাসে কিন্তু টয়োটার যে স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং ব্যাক ক্যামেরার ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট ফ্রেশ অবস্থায় আছে কিন্তু এই গাড়িটির সাথে। আর এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, ষাট লিটার সিএনজি সহকারে কিন্তু এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাবেন। আর সাইডের হিস্ট্রি দেখা যায় অরিজিনাল কালার এবং জাপানিজ স্টিকার সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি রয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। আর ডান সাইডের বডির কথা যদি বলি মাশাআল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল যারা চাচ্ছেন যে প্রাইভেট ইউজের জন্য বা রেন্ট কারের জন্য একটা গাড়ি কিনবেন অল্প বাজেটের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। আর ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে ডিভিডি ব্যাক ক্যামেরা উডেন সহকারে মানে একেবারে প্রপারলি রেডি অবস্থায় কিন্তু আপনারা পাবেন। তো ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই ফাহিম ভাই।
ওকে, হ্যাঁ।
বনেটে হিটপ্রুফের ব্যবহার আছে, সামনে মার্শালটা দেখেন মার্শালটা কিন্তু ফ্রেশ কন্ডিশনই আপনারা পাবেন। নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু আঁকানো বাঁকানো থাকে, দেখলে বুঝবেন। নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা আছে, সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পাবেন। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি গাড়ি, নিউ শেপের এক্স করোলা। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি বারো লক্ষ আশি হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে, দেখতে হবে প্র্যাকটিক্যালি গাড়িটি। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।